মুসলিম স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন চাঁদপুরের হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদ। শত বছরের পুরনো দ্বিতল মসজিদটির ভেতর ও বাইরের কারুকাজ নজর কাড়ে সবার। আয়তনের দিক থেকে উপমহাদেশের সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে এটি হলো একটি। আঠাশ হাজার চারশো পাঁচ বর্গফুটের বিশাল মসজিদটিতে নামাজ আদায় এবং নজর কাড়া নকশা দেখতে প্রতিদিন ভিড় করে অগণিত মুসল্লি। তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে হাজী আহমদ আলী পাটোয়ারি মসজিদটি প্রতিষ্ঠিত করেন। সেদিন তৎকালীন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক, নওয়াব মোশাররফ হোসেন ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ গণ্যমান্য ব্যক্তিরা নামাজ আদায় করেন।
এই যে আমার সাথে কিন্তু সায়েম আছে, সায়েম রে পাচ্ছি। আর এটা হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদ যেটাকে বলা হয়। আর সায়েম আসছে অন্য একটা কাজে, আমি আসছি এখানে অন্য একটা কাজে। তো দুজনের পেশাগত দিক দিয়ে এখন ডিফারেন্ট হলেও স্থান হয়ে গেছে একই। তো সেই প্রেক্ষাপটে আমরা অবস্থান করতেছি চাঁদপুরের হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদে। এখানে আমার সাথে সায়েম আছে, সায়েমের সহকারী আছে, আর এই যে আমার কো পাইলট আছে বা ড্রোন অ্যাসিস্ট্যান্ট আছে, আমার সহকারী আছে। আমরা মনে করো চারজন এখানে আসলাম। আর এখানে স্থানীয় কয়েকজন ভাই ব্রাদার আছে, ওনারা পিছনে আসছে।
রাতে লাইটিংটা অনেক সুন্দর, পরিবেশটাও সুন্দর, মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটা মসজিদ।
আমি এই জায়গায় আসলাম এই যে সাইম ভাইয়ের সাথে তার সহকারী হিসেবে। তো এই জায়গায় রাস্তাটা অনেক ছোট এবং যে হলো জ্যাম, বাট এই জায়গায় একটা মসজিদ আছে, বড় মসজিদ হাজীগঞ্জে।
এটা একটা ওয়াকফ মসজিদ, ওয়াকফ অ্যাসেট বলা হয়। কিন্তু রাস্তা যে সংকট, রাস্তার সংকটের কারণে হয়তো আপনারা আসতে বিপর্যয়ের মধ্যে পড়তে পারেন। বলবো তারপরেও আপনারা রাস্তার সংকটের মধ্যে হোক যেভাবে হোক আপনারা এসে এই মসজিদটা অন্তত হলেও একবার দেখে যান, তাহলে অনেকটা আপনাদের মনটা ভালো লাগবে।
হাজীগঞ্জে আছি কাজের পারপাসে। হাজীগঞ্জ বড় মসজিদ প্লাস রোড খুবই সংকোচন, কিভাবে রাস্তা প্রশস্ত করা যায়, মূলত ট্রাফিক সার্ভের জন্য আসা কাজের পারপাসে।
যে মানুষের হয়তো এই রাস্তায় আসলে কষ্ট লেগে যাবে, কিন্তু মসজিদটা দেখলে কষ্ট দূর হয়ে যাবে। তো বলে না, কষ্ট কষ্ট করলে কেষ্ট মেলে, এরকম একটা কথা বলতে পারি। তো আপনারা চাইলে রাত্রেবেলা যদি এখানে চাঁদপুরে হাজীগঞ্জ অবস্থান করেন, রাতের ভিডিও দেখে যেতে পারেন। আর কেউ যদি চাঁদপুরে হাজীগঞ্জ অবস্থান নাও করেন, এই পথে যাওয়ার পথে চাইলে এই মসজিদটাও দেখে যেতে পারেন।
আমি এখানে জব করি আলমদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আসার পর আমি নাম শুনছি অনেক আগে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের ব্যাপারে, যে দেখতে নাকি অনেক সুন্দর। আসলে আমি এসে দেখলাম, যা দেখলাম মসজিদ ঘুরে আমি আসলে অবাক হলাম যে মসজিদটা দেখতে আসলে অনেক সুন্দর। দিনের বেলা আসবেন, আইসা যখন মসজিদটা দেখবেন এটার একটা রূপ থাকবে, যখন রাত্রেবেলা আসবেন তখন আর একটা লুক পাবেন। তো রাত্রেবেলা বেশি সুন্দর লাগে, অনেক লাইটিং করা, সুন্দর প্লেস, ভালো প্লেস, ঠিক আছে।
হাজীগঞ্জ বড় মসজিদ অনেক সুন্দর একটা জায়গা, যে আমাদের চাঁদপুর সবাই ঘুরতে আসে, আপনারা আসবেন। রাত্রের লাইটিংটা অনেক সুন্দর, কিন্তু দিনেও সুন্দর, অনেক জমজমাট হয়।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলি, আপনাদের শুধু এখানে ঘুরে দেখে যাবেন তা না, চাইলে নামাজটা পড়ে যাবেন। ঘুরে দেখে গেলে লাভ হবে না, নামাজটা পড়বেন, নামাজটা পড়ে তারপরে যাবেন। আর ওইখানে আমি তো আগেই বললাম, এখানে রাস্তার যাতে প্রসারিত হয়, রাস্তা যাতে বড় হয়, সেজন্য এই যে সাইম কাজ করতেছে, ওরা ওডি সার্ভে বা ট্রাফিক সার্ভে নিয়ে কাজ করতেছে, ওরা রাস্তা প্রশস্ত কীভাবে করা যায়। আর আমরা বললাম না, দুজনের পেশাগত দিক দিয়ে ভিন্ন। আমরা কাজ করতেছি তেল গ্যাস অনুসন্ধানের কাজ, আর সে করতেছে ট্রাফিক নিয়ে কাজ করতেছে। তো দুইজন সেই প্রেক্ষাপটে আমাদের হচ্ছে চাঁদপুরে এখানে দেখা হয়ে গেছে হাজীগঞ্জে। ওর সাথে আমি এই জিও মার্কে বা ছিলাম বা অন্য একটা প্রতিষ্ঠানে একসাথে ছিলাম, তো এখানে এসে ওর সাথে আমার দেখা হয়েছে। তো সেটা আসলে কাকতালীয় হলেও জিনিসটা ভালো লাগে। আর আমাদের কাছে বাংলাদেশটা এমন একটা অবস্থা হয়েছে, একদম ছোট্ট একটা জেলার মতো হয়ে গেছে। বাংলাদেশের যে প্রান্তে যায় সেখান থেকে ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল, কলিগস বা চাকরিজীবী যারা আছে তাদের সবার সাথে দেখা হয়। এই সুবাদে এই সাইমের সাথে দেখা হয়ে গেল। তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি। পরবর্তীতে আরও কিছু তথ্য নিয়ে হাজির হব, ভালো মন্দ চাঁদপুর হাজীগঞ্জের কী কী আছে সব কিছু তুলে ধরবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।